আমাদের ডক্টর ইউনূস স্যার কি বলছে শুনুন ভিডিওটি।
শহীদ শরীফ ওসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হবে। আপনারা তাতে শরিক হন। অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার।
আরে ওই দেশবাসী, ওই বিশ্ববাসী, আমাদেরকে কাঁদিয়ে আমাদের মাঝে না ফিরে দেশে চলে গিয়েছেন আমাদের ওসমান হাদি ভাই। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সরকারি বেসরকারি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, এই ঘোষণাটি দিয়েছেন আমাদের ডক্টর ইউনূস স্যার। হাদি ভাইয়ের অকাল মৃত্যুতে আমরা খুবই মর্মাহিত। হে আল্লাহ, তুমি আমাদের এই শহীদ উসমান হাদি ভাইকে তুমি জান্নাতবাসী করো। আমরা সবাই দোয়া করব। কি বলেছেন আমাদের ওসমান হাদি ভাই, যা আমরা মানতেই পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আপনাকে উচ্চ মাকাম দান করুক, আমিন।